হান্ড্রেড পার্সেন্ট পয়সা উশুল। আমি কি
ট্রেইলার কেন দেইনি সবাই জিজ্ঞেস করেছে। যখন সিনেমাটা আপনারা দেখতে যাবেন তখন আপনারা আসলে বুঝবেন যে কেন ট্রেইলার দেইনি। কারণ আমরা অনেক কিছু রিভিল করতে চাইনি, কারণ দর্শকের চাহিদা এবং দর্শকপ্রিয়তা যেটাই বলেন না কেন, তাণ্ডব এমন একটা জায়গায় পৌঁছে গেছে আজকে ঈদের দিন থেকে। তো আমরা বিশ্বাস করি যে সেখানে একের পর এক চমক দর্শক পাবে। এবং সেই জায়গা থেকে আপনি কি প্রশ্নটা করছিলেন? সরি আমি আচ্ছা, তাণ্ডব টু আসবে কিনা এই প্রশ্নটা প্রশ্নের উত্তরও আমি এখন দিব না। আপনারা যখন সিনেমা দেখবেন অথবা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা সিনেমা দেখলে পেয়ে যাবেন।
আপনার আমি একটু আপনার এই এই প্রশ্নের সূত্র ধরে নির্মাতা এবং প্রযোজককে জানাতে চাই, আমরা মধুমিতা সিনেমা হলের শো ভাঙার পর আমার রিপোর্টার যেখানে ছিলেন, আমরা কিছুক্ষণ আগে রিভিউ করলাম, রিপোর্টারদের ফিডব্যাক বা আমাদের ফিডব্যাক যদি বলি, তারা দর্শকরা তাণ্ডব টু লোডিং বলছেন এবং সেটা নিয়ে তারা আগ্রহ প্রকাশ করেছেন। প্রযোজক হিসাবে ঈদের দিনে যেহেতু আজকে খুশির দিন,
মানে দর্শক বলছে তাণ্ডব টু আসবে, তারা গর্ব উপভোগ করে।
হ্যাঁ, তো দর্শকের জায়গা থেকে আমরা বলছি, আমরা বলছি না, দর্শক চাইছে, সেইটার রেসপন্সটা একটু নির্মাতা এবং প্রযোজক যদি দেন,
দেখেন, আমরা সিনেমা শেষে একটা মেসেজ একটা মেসেজ দিয়ে দিয়েছি যে তাণ্ডব টু লোডিং, এবং উপরে একটা ইউনিভার্সের একটা মেসেজ আছে।
আমার না না এটা
যেহেতু মাত্র আজকে রিলিজ হলো, অনেক দর্শক এখনো দেখে নাই, তো আমরা ডিরেক্ট স্টেটমেন্ট দিতে চাই না। আর কিছুদিন পর আমরা অফিসিয়ালি বলবো।
আমার তো আমার তো মনে হয় তাণ্ডবে আপনাকেও দেখলাম আমি। সো যেহেতু এইটা একটা, দেখেন এই সিনেমাটা কিন্তু একটা কন্টেম্পোরারি সিনেমা, প্রত্যেকটা দর্শক প্রতিটা সিনকে রিলেট করতে পারবে। সো আমার মনে হয় আমরা সিনেমার ভেতরে আমরা কি দেখতে পাবো, কাকে দেখতে পাবো, তাণ্ডব টু হবে কি হবে না, সেটা দর্শককে ডিসাইড করতে দেন আপনারা।
দর্শকরাই বলছে আসলে।
জি,
আমরা এবার একটু ভাই, আমরা লিচুর বাগানে পরে আসবো, আগে একটু জয়া আপুর কাছ থেকে ঘুরে আসি। লিচুর বাগানে একসাথে আসবো, একটু যদি জয়া আপু মাঝখানে বা
ও দুই লিচুর বাগান বসে আছে,
বা কাছে যদি
তুমি এদিকে চলে এসো, তুমি
হ্যাঁ
আপু,
এদিকে চলে এসো।
বলুন।
সম্ভবত অনেকদিন পর মনে হয় ঈদে আপনার সিনেমা, অনেকদিন পর মনে হয় আপনার ঈদে সিনেমা মুক্তি পেল, যদি
এই পাশে যাবে? আচ্ছা, তুমি যখন জিজ্ঞেস করবে,
আমি নিজেও আমার আসলে মনে নেই, আপনাদেরকে মনে করে দিতে হবে।
আসলে অনেকদিন। আচ্ছা, তাণ্ডব, ঈদের সাথে তাণ্ডবের শুরু বা সকাল থেকে পর্যন্ত আপনি আসলে কেমন রেসপন্স বা আপনি কি কি জানলেন?
হ্যাঁ, আসলে যখন আসলে একটা ফিল্ম রিলিজ করে তখন তো আমাদের যেটা হয় যে ঈদটা আসলে ছবিটাকে ঘিরেই হয়ে যায়। আমরা সকাল থেকে হয়তো খোঁজ নিই যে কেমন চলছে, লোক দেখছে কিনা, এক্সকিউজ মি, একে তো বৃষ্টি, কিন্তু তারপরে দেখলাম বা শুনছি যা যে হল ভেঙে উপচে পড়ছে মানুষ এবং দেখবার জন্য মানুষ প্রায় একেবারে ক্রেজি হয়ে গেছে। তো এটা তো অনেক ভালো ব্যাপার, এটা অনেক ভালো বিষয় যে এই যে এই ছবিটা দিয়ে চলছে, এটা যেন ধারাবাহিকভাবে আমাদের সব দর্শকদের যেমন উৎসবকে ঘিরেই হোক বা যা ঘিরেই হোক ছবি যাতে মানুষ দেখবার চর্চায় থাকে, সেই জন্য আমার মনে হয় তাণ্ডবের অনেক বড় একটা ভূমিকা আছে। আর প্রযোজনা প্রতিষ্ঠান বা শাকিল ভাই যেভাবে করে ডিজাইন করেছেন, আপনারা, আমি আর খুব বেশি বললে স্পয়লার হয়ে যাবে, স্পয়লার দেওয়া হয়ে যাবে, তো আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন যে ওরা এমনভাবে ওনারা ডিজাইন করেছেন এবং রাফি একটা ইউনিভার্স ক্রিয়েট করতে চেয়েছে, সেটা লিখ আছে, সেরকম একটা বিষয় আছে, আপনারা অনেক কিছু দেখতে পারবেন। তো আসলে বেশি বললে অনেক কিছু বলা হয়ে যাবে, না বলি আমি। খুব ভালো লাগছে ঈদের সময় এরকম দারুণ একটা সময়, এবং সবচেয়ে বড় কথা আমি আজকে দর্শক হিসাবে সিনেমা হলে বসে সিনেমাটা দেখলাম, মানে আমি তো বলবো আমার টু হান্ড্রেড পার্সেন্ট পয়সা উসুল। আমি কিন্তু অডিয়েন্স হিসেবে দেখেছি আজকে একদম ছবি, আমি একেবারেই শিল্পী হিসাবে এই ছবির আর্টিস্ট হিসেবে দেখিনি। এবং দর্শক যে আমি সিনেমা হলে, মানে আমি তো এখানে দেখলাম সিনেপ্লেক্সের ভেতরে যে সিটি বাজছে, দর্শক হাততালি দিচ্ছে, যে মানে যে কোনো মানে হিরো অথবা আর্টিস্টরা এন্ট্রি হলে পরে সমস্ত জায়গায় যে অ্যাক্ট রিয়াক্ট করছে, সেটাতেই বলে দেয় আসলে ছবিটা কতটুকু ভালোবাসা পাচ্ছে আর ছবিটা কিরকম হয়েছে। এই তো
আচ্ছা, কি ধরনের এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলেন হলে দর্শক হিসেবে এবং কি রকম এক্সপেকটেশন নিয়ে বের হলেন?
দর্শক হিসেবে যদি বলি, আমি এই যে বললাম একেবারে পয়সা উসুল ছবি আমি দেখে বেরিয়েছি। দর্শক হিসেবে আমি এক্সপেকটেশন আমার ছিল, আমি বুঝতে পেরেছিলাম যে কিছু একটা হবে, এরকমই একটা গ্র্যান্ড কিছু আমি দেখতে পাবো, কিন্তু চোখের সামনে এই গ্র্যান্ডারটা গ্র্যান্ডটা দেখে খুবই ভালো লাগলো এবং গর্ববোধ করছি যে আহ এরকম একটা ছবি, বাংলাদেশের ছবি রাফি বানিয়েছে, শাকিল ভাইরা বানিয়েছেন, কিন্তু আমি এটার একটা অংশ। Thank you.
এই আপা, আপুর কাছে কারো প্রশ্ন আছে? আপুর কাছে, জয়াপুর কাছে কারো কোনো প্রশ্ন থাকলে করেন একবারে। এই ইমু ভাই, ইমু ভাই, জয়াপুর কাছে বা কারো কাছে প্রশ্ন থাকলে করেন, মানে আমরা আবার এদিকে চলে সেটাই আমরা বলেছি।
হ্যাঁ জয়া আপু কালকে অনেক কথা বলছে, আমি দেখছি Deepto TV সেটা সব বলে ফেলছে।
আপু একটা বিষয় যেমন একটু বলতে পারি, অনেকেই বলছিল যে আপনার এইখানে যা আসলে পরে যদি আসে ওইখানে নাকি আসলে আপনার সবকিছু। আমরা স্পয়লার চাই না, কিন্তু অডিয়েন্স বলছিল,
আমার না না পরে আসবে কিনা এগুলো কিচ্ছু ঠিক হয়নি ভাই, এগুলো আমি কিচ্ছু
দর্শক কেন এরকম বলছে এটাই বুঝতে পারছি না,
এই ধরনের।
জানি না।
আচ্ছা, এখনই আগে এটা নিয়ে থাকি, তারপর সেকেন্ড।
সেটাই বল। আচ্ছা, রাফি ভাইয়ের কাছে কোনো প্রশ্ন থাকলে?